আর কয়ও না ভাই, সারাদিন অফিস কইরে এই যে সকালে যাই, একেবারে সন্ধ্যা পর্যন্ত এক বসনা। ও কম্পিউটার থেকে টেবিল থেকে ওঠার কোনো জো নাই, সারাদিন কাস্টমারের চাপে ঘাড় ঘোরাবার পাই না। এর মাঝে ঘাড়ে তো ব্যথা হয়ে গেছে গা। পরে অর্থোপেডিকের ডাক্তারের কাছে গেলাম, এই ডাক্তার ওষুধ দিল, গাড়ির একটা বেল দিল, এই বেলটা পড়তেছি, পরে অফিস করতেছি। এখন হয়েছে আরেক জ্বালা, এই গাটা এদিকেও ঘোরাবার পাই না, এদিকেও ঘোরাবার পাই না। তার গরমের মধ্যে, এই যে গরমের মধ্যে ঘাড় মানে বেল্ট করে থাকলে গাইমে পুরা মাথা টাথা সব গরম হয়ে যায়, অস্থির হয়ে যায়। কিন্তু ওষুধ তো খাইতেছি, ব্যথাও কমতেছে না। আর বেশি দিন ওষুধও খাওয়া যাবে না, তো কিডনি সমস্যা হয়ে যাবে। তোমার কাছে আইলাম, দেখি একটা পরামর্শ তো কি করা যায়। ঠিক আছে, ডাক্তার যে দিন ওষুধ দিচ্ছে কোর্স খায় দেখেন, যদি কিছু না হয় তাহলে আপনি অন্য কোনো ডাক্তার ডাক্তার আর না দেখে সরাসরি জামালপুর পাঁচ রাস্তা Take Care Physiotherapy সেন্টারে চলে যাবেন। এখানে অভিজ্ঞ ফিজিওথেরাপিস্ট আছে, ওনার পরামর্শে আপনি ফিজিওথেরাপি দেন, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আমার এক মামাতো ভাইয়ের সমস্যা ছিল, ওই Take Care Laser Physiotherapy সেন্টারে থেরাপি দিছে, এখন পুরোপুরি সুস্থ, কোনো সমস্যা নেই। দিব্যি অফিস করতেছে, হ্যাঁ, সব ধরনের কাজকর্ম করতেছে, সমস্যা নেই। আপনি ওখানে যোগাযোগ করেন, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।